নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের ১৯৫তম ক্লাসটি করাবো পবিত্র কুরআন কারীমের সূরাতুল বাকারার ১৪১ নাম্বার আয়াত থেকে। আমরা প্রথমে বানান করব, তারপর আমরা রিডিং করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তালামজের তিল কাব জবর কা তিলকা হামজা মিম পেশ উম মিম জবর মা উম্মা তা দুই পেশ তুম উম্মাতুন। দেখেন আমরা যে তা দুই পেশ তুম পড়েছি, এটা কিন্তু তা দুই পেশ তুন। দেখেন তানবিনের পর ইকফার ১৫ হরফের একটি আসছে, সেজন্য আমরা এখানে তা দুই পেশ তুন না পড়ে তা দুই পেশ তুন পড়েছি। আমরা এগুলো নিয়ে আমরা কিন্তু পিছনে আমরা সুন্দর করে একদম উদাহরণ সহ আমরা কিন্তু সুন্দর আলোচনা করেছি। আপনি যেই কাজটা করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আস্তে আস্তে আমাদের প্রথম ক্লাস থেকে পড়তে পড়তে আসবেন। তাহলে এই সমস্ত যত ছোটোখাটো ইয়ে আছে, প্রসেস বা নিয়ম আছে, রুলস আছে, সেগুলো আপনি ইনশাআল্লাহ বুঝে ফেলবেন। তাহলে কদ কব দাল জবর কদ খ জবর খ লাম তা জবর লাত কদ খলাত তিলকা তিলকা উম্মাতুন কদ খলাত লাহা মা কাসাবাত। লাম জবর লা হা আলিফ জবর হা লাহা মিম আলিফ জবর মা লাহা মা কাফ জবর কা সিন জবর সা কাসাবাত জবর বাত কাসাবাত ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা কাফ মিম মিম পেশ কুম মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না। তাহলে ওয়ালাকুম মা কাসাবতুম ওয়াজবর ওয়া লাম জবর ওয়ালা কাফ মিম পেশ কুম ওয়ালাকুম মিম আলিফ জবর মা ওয়ালাকুম মা কাফ জবর কা সিন জবর সা কাফ জবর কা সিন বা জবর সা বা কাসাব তাম পেশ তুম কাসাবতুম ওয়ালাকুম মা কাসাবতুম লাহা মা কাসাবতুম ওয়ালাকুম মা কাসাবতুম লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা সিন পেশ তুস, হামজা জবর আ, তুস আ, লাম ওয়া পেশ লু, তুসআলু, নুন জবর না, তুসআলুন, ওয়ালা তুসআলুনা আন, মিম জবর আম, মিম আলিফ জবর, মিম আলিফ জবর মা, আম্মা কানু ইয়ামালুন। কাফ আলিফ জবর ক, নুন ওয়া পেশ নু, কানু, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, লাম ওয়া পেশ লু, ইয়ামালু, নুন জবর না, ইয়ামালুনা। আমরা কিন্তু একদম আয়াতের শেষ সীমায় চলে এসেছি। আমরা যেহেতু আয়াতের একদম শেষ সীমায় চলে এসেছি, আমরা কিন্তু জানি যে এখানে আমরা যেহেতু থামবো বা ওয়াকফ করবো, সেই জন্য এই নুনের উপর কী হয়ে যাবে? সুকুন হবে। আর তখন হবে ইয়ামালুন। তিলকা উম্মাতুন ক্বাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। যে দর্শক শ্রোতা, এই ছিল আমাদের ঘরে বসে নতুন কৌশলে পবিত্র quran কারিমের তেলাওয়াত শিখুন এই কার্যক্রমের ১৯৫তম ক্লাস। দর্শক শ্রোতা, এরকম কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।